তো বন্ধুরা আজকে আমরা আবারও একটা নতুন ব্লগ নিয়ে হাজির। তো দাদা এই গ্রামটার নাম যেন কি বলে? নাকড়াচক। দাদা তোমার নামটা?
কল্যাণ প্রামাণিক।
কল্যাণ প্রামাণিক। তো এই দাদা আগে আমার সঙ্গে ড্রাইভিং করতো, গাড়ি চালাতো, আমিও বড় গাড়ি চালাতাম। তো এই দাদা জানে এখন আমি রিসেন্ট বন দপ্তর থেকে যে কোনো বন্য প্রাণী যেটা মানুষকে খাতরা করে এবং যেটাকে আমরা অবলা বলি, যারা কোথাও আটক পড়ে যায় এবং কোথাও ফেঁসে আছে, কারো বাসার মধ্যে বেরিয়েছে, কাকেও অ্যাটাক করছে, তো ওইসব প্রাণীকে আমরা রেস্কিউ করি এবং নিরাপদ আশ্রয় প্রদান করা আমাদের প্যাশন। ওয়াইল্ড লাইফে দেখাবো ওইরকম একটা সিন। তো এরকম ভিডিও পেতে আপনারা যদি মোটিভেট করেন আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Rahul Das snake expert YouTube channel রয়েছে। জয় হিন্দ, জয় ভারত। ক্যামেরাম্যানকে বলবো আপনি আমার সঙ্গে থাকুন, সাপটা কি পজিশনে আটক রয়েছে আমরা রেস্কিউ করে দেখাবো। সিনটাকে দেখা, পজিশনটাকে দেখা। তো দেখতে পাচ্ছেন এই যে কেউটে সাপটা কোনো কারণবশত এটা দিয়ে ঢোকার চেষ্টা করে ভেতরে, বাট এই জিনিসটা এমন কায়দায় লাগানো রয়েছে ভাই, হ্যাঁ, ও ওখানে আটক পড়ে যায় এবং চিপে যায়। ক্যামেরাম্যানকে বলবো কি অবস্থায় রয়েছে দেখুন। এবং এইসব প্রাণী যদি আমরা না রেস্কিউ করি, অনেক জায়গায় ফরেস্ট থেকে বলে দাদা আপনি কেন রেস্কিউ করবেন, তো আমি বলছি দাদা বন দপ্তরকে ডাকুন তো দেখি আসে যদি, আমি আছি মজুতে, ডাকবেন যদি আসে। অনেকে বলে সাপ নিয়ে বেচে দেন, দাদা আমার দরকার নেই, অনেক সাপ আছে মোর ঘরে, এক ভার সাপ আছে, মুই ডেলি আও আর ডেলি নিজ অঙ্গ হয়ে ছাড়ি রখো, কে বুঝলো, এটাই মোর কর্ম। তো সেটা অনেকে এরকম বলে ভাই, যার কারণে ডিসকাস করা। তো চলুন এই ঘরটার চাবিটা নিয়ে আসো, আমরা সাপটাকে এখান থেকে বের করে দেখাবো। চাবিটা আনো,
চাবিটা আনলো।
আর আমার বড় হয়ে যাচ্ছে আর কি।
হ্যাঁ চাবিটা আনো। এ এখানে বুড়ি তোরা আটক পড়ে গেছে, ফেসে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব করাই বাহারি পাচ্ছে।
হ্যাঁ এ ভিতর দিক করে
হ্যাঁ বড় ভাই, বড় ভাই
ব্লাড বাহারি দেখো। হ্যাঁ, এ বেটা বেটা কাল কালকে সকাল কালকে রাতি নু
ও চেষ্টা, সাপটা কিন্তু বারংবার চেষ্টা করেছে ভাই এখান
মাল আছে, মাল।
বাহারিবার।
থেকে বেরাবার জন্য, কিন্তু সাপটা এখান থেকে বেরাতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
এবং দাদাদেরকেও বলবো মহান, আর ক্যামেরাম্যানকে বলবো ডান দিক করে দেখাতে। এটা একটা বড় মাপের ঝিল যেখানে মাছ চাষ করে দাদারা, তাই তো ওই ঝিল। এবং এটা ওই কেউটে সাপ, একে অনেকে মাছাল্লা বলে, মাছ পছন্দ করে এবং জলা জায়গা পছন্দ করে। তো এখানে আশেপাশে কোনো সার্ভাইভের উপরে ছিল, ভুল করে এখানে ঢুকে পড়ে এবং আটক পড়ে যায়। তো দাদারা এত মহান, সাপটাকে না মেরে, আজ কতক্ষণ থেকে আটক আছে এটা?
কালকে
কাল থেকে সাপটা আটক হয়ে আছে এবং কাল থেকে আমার কাছে কোনোরূপ কোনো কন্ট্যাক্ট আসে না। আজ সকালে আমার বন্ধু হয় কল্যাণ পারমানিক আমাকে ফোন করে বলে দাদা সাপটা রেস্কিউ করে দাও। তো আমি ওখানে এসেছি, বাসার চাবিটা আনো, খুলে খুলো, আমি সাপটা রেস্কিউ করে নিয়ে যাবো এবং একে পুনর্বাস অভয়ারণ্যের মধ্যে আমরা আজাদ করে দেখাবো।
চাপ নিয়ে না এখানে বিপ্লব আছে যে।
খোলো খোলো।
বিপ্লব ଥିଲା যে
ও মেনকার পাশে আছে যাবে।
হ্যাঁ, এই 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 চাবিটা কিনে খসে দাও।
হ্যাঁ, ওই দাদাদেরকে আমার তরফ থেকে আমি বলবো অসংখ্য ধন্যবাদ প্রাণীটাকে না মেরে বাঁচিয়ে রাখার জন্য। আপনারা তো কেউ জানেন না এইসব প্রাণী কি কাজে লাগে আমাদের, মানে এই পৃথিবীতে যে যত বন্য জীব রয়েছে এদের কাজ কি আপনারা কি জানেন?
ওরে মুখটা দেখা ওরে বোতলটার পাশে ওরে দেখি
হবে
এই প্রাণীটাই সার্ভাইভ করে, মানে তোমার
বিশাল মাল
ওটা তো মুহুদা।
দেখি যে দাঁড়াই রয়েছে মাল।
হুম, ওর তো হিরে
দেখি, সরা সরা সরা,
বহুত চেষ্টা করছে বাহারিবার, অনেক চেষ্টা করছে।
দেখি দেখি দেখি।
দেখাইবে নি ক্যামেরা।
ভিতরে ভিতরে
বড় আছে,
বড়
মালটা বড় আছে, বিগ সাইজ আছে।
হুম, বিগ সাইজ।
আচ্ছা, টিনের কাছে ফোনা তুলে আছে,
তো যাই হোক, এটা চাবি কার কাছে?
চাবি দা কোথায় তো মুই তো খুলি দিলু,
তো আরো ফোন তো ফোন করলি।
আরে রানা তালাটা ভাঙি গিয়ে সাথে ধরু,
চলো এদিকে আসো, এদিকে দেখো।
ওইটা উঠাও তো।
কিন্তু মালটা বাহারি যাবে ও তো। আর আর চাবি আছে, চাবি
আসলো, খোল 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 না,
আইসো সাপ মারবে কিছু করবে।
না না কিছু করবে না, খোল না।
কি পি রয়েছে কাল করে।
তুমি যাও।
উপর উঠাও, ঠিক উপর উঠাও,
গেটটা উঠা।
কে ধরি দাও দাও।
থাক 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 থাক, আর আসো আর আসো নে, ওইদিকে থাক।
মোটিভেশন পিছিয়ে
ঠিক আছে,
বোতল করে
দাঁড়িয়ে যা, দু মিনিট দাঁড়িয়ে যা। ঠিক আছে চল,
ওয়াও, কি অপরূপ দৃশ্য দাদা।
বাইরে বারকে দেখা যায়নি।
তো চলো নাকি আমরা বের করে ফেসে রয়েছে এখানে, আটক পড়ে রয়েছে।
ঠিক আছে, এই দাঁড়া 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 দাঁড়া, আমি কি বলছি শুন না,
ওটা বাহারি গেলা।
আয় নেক্সটটায় হালকা ঠোকরাই দাও ভাই, এবার হাত ধান কো, হালকা নেক্সটটায় ঠোকর মারো।
ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো, ক্যামেরাটা ধরো। দাঁড়া দাঁড়া দাঁড়া,
চার বেড়ে গেছে। তো এটা কেউটে সাপ, চলো একে বাইরে বের করি। আমরা এটাকে ধরে ফেলেছি ইতিমধ্যে, এটাকে আমরা বাইরে নিয়ে যাই।
সেফটি যাও।
যাই হোক, এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, দুদিন ফেসে থাকার কারণে কিরকম অবস্থা হয়েছে সাপটার, দেখতে পাচ্ছ এই জায়গাটা।
ফুলে ফুলে গেছে।
আর আর যদি এক দুদিন থাকতো তো এই জায়গাটা নষ্ট হতে শুরু করতো ধীরে ধীরে। তো আমি বলবো দাদারা মহান একে বাঁচানোর জন্য।
কর্নার থেকে উঠেই না দাঁড়িয়েছে তো ছবিটা।
ভাই আমার গাড়ির রকেটটা একটা ব্যাগ লাগানো আছে, ওই ব্যাগটা খুলে নিয়ে আসো, পুরো ব্যাগটা নিয়ে আসো।
এ ব্যাগটা দেখতো, সাদা ব্যাগ, সাদা।
ভাই আবার বদমাশি করে।
একটা ব্যাগ আছে, ব্যাগটা দাও না, ব্যাগটা দাও।
দেখ
দেখ কে বলে বিষ গালে এ করে সে করে এ বিষ গালে নি।
কিছু নেই, কিছু নেই না।